আজকে আমরা পড়ব শিকার কবিতাটি, জীবনানন্দ দাশের লেখা। তো এখানে কবিতাটি নেওয়া হয়েছে মহাপৃথিবী বা বনলতা সেন নামক কাব্যগ্রন্থ থেকে। এখানে কবি জীবনানন্দ দাশ দুটি দৃশ্যের কথা বলেছেন। এখানে প্রথম দৃশ্যে প্রকৃতি নিয়ে বর্ণনা দিয়েছেন, আর দ্বিতীয় দৃশ্যে মানে কীভাবে একটা মানে হরিণ হরিণটি নিষ্পাপভাবে যে মৃত্যু হচ্ছে সে কাহিনিটা দেখিয়েছেন। তো জাস্ট আমরা প্রথম কবিতাটি পড়ি। এখানে ভোর, আকাশের রং ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল, চারদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ। তাহলে আকাশের রংটা কেমন ছিল? ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল এবং নীল ছিল। চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ ছিল। কিন্তু কি হচ্ছে দেখো, একটি তারা এখন আকাশে রয়েছে। তাহলে আকাশে তখন একটি তারা রয়েছে। পাড়াগাঁর বাসর ঘরে সবচেয়ে গধূলি মদির মেয়েটির মতো। তাহলে তারাটি কেমন? পাড়াগাঁর বাসর ঘরে সবচেয়ে গধূলি মদির মেয়েটির মতো। কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীলমদের গ্লাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে, তেমনি তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনও। বা কবি যে মানে নীলমদের গ্লাসে মুক্ত রেখেছিলেন ঠিক তার মতো লাগছে ওই তারাটি। কী বলছে? হিমের রাতে শরীর উম রাখার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে। তাহলে ঠান্ডার সময় মানে শরীরটা গরম রাখার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, মানে শরীর গরম করার জন্য। মোরগ ফুলের মতো লাল আগুন। তাহলে ওদের আগুনটা কেমন ছিল? মোরগ ফুলের মতো লাল আগুন। শুকনো অশ্বত্থ পাতা, তো মোরগ ফুলের মতো লাল আগুন, শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনও আগুন জ্বলছে তাদের। তাহলে তাদের বলে আগুন কিন্তু এখনও জ্বলছে। এরপর কী বলছে? সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই, আর হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। তাহলে সূর্যের আলো তার রংটা কুমকুমের মতো হয়ে গেছে, মানে প্রায় ম্লান হয়ে গেছে আর কি। তো সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। তাহলে সকালে যে আলোয় টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। ভোর। এরপর দেখা যাক, তাহলে প্রথম দৃশ্যে কবি প্রকৃতি নিয়ে বর্ণনা দিলেন যে ভোরটা কেমন ছিল, তাদের আগুনটা কেমন, মোরগ ফুলের মতো লাল, আবার একটি তারা যে আকাশে রয়েছে তারাটি আবার দেখতে কেমন, পাড়াগার বাসর ঘরে গোধূলির মধ্যে মেয়েটির মতো, কিংবা কবি যে নীলমদের গ্লাসে তার মুক্ত রেখেছিলেন তার মতো। আবার দেশওয়ালেরা যে আগুন জ্বেলেছে মাঠে, আগুনের রঙটা কেমন, মোরগ ফুলের মতো লাল। আবার প্রকৃতির যে মানে চারিদিকে বন আকাশ সবুজ নীল ডানার মতো, কী বলবো, মানে চারিদিকে প্যারা নানা গাছটার পালকের মতো সবুজ ছিল আর কি। এরপর দেখি দ্বিতীয় দৃশ্যে কবি কী বলেছেন। তো ভোর কী বলছে, সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এ ভোরের জন্য অপেক্ষা করেছিল। তাহলে সুন্দর একটি বাদামি হরিণ ছিল, সে কি সারা রাত চিতাবাঘের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য সুন্দরের বন থেকে অর্জুনের বনে পালিয়ে পালিয়ে বেরিয়ে মানে বেড়াচ্ছে আর কি বলবো ওই হরিণটি। মানে সুন্দর এই ভোরের জন্য অপেক্ষা করেছিল, কারণ ভোর হলে কি মানে লোক আসবে, আর লোক এলেই তিনি বেঁচে যাবে বাঘের হাত থেকে, চিতাবাঘের হাত থেকে আর কি। তো অলরেডি কি এসেছে সে ভোরের আলোয় নেমে, মানে ভোরের আলো নেমে অলরেডি সে চলে এসেছে, মানে সুন্দর বাদামি হরিণটি। এরপর কী করছে, কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কে খাচ্ছে? সেই হরিণটি কিন্তু। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো। তাহলে সে মানে কচি ঘাস খেয়ে নিল, নিজের পেট প্রথমে খিদায় যে পেট মানে খিদায় যে কাতর ছিল কি পেট প্রথমে ভরিয়ে নিল, তারপর নদীর যে তীক্ষ্ণ শীতল ঢেউ সেখানে নামলো। কেন? ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য, মানে তার যে ঘুমহীন ক্লান্ত শরীর, কারণ সারা রাত যে সুন্দরী বন থেকে অর্জুনের বনে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে চিতাবাঘের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য, মানে যার ফলে তার ঘুম হয়নি, তাই ঘুমহীন ক্লান্ত শরীরটাকে একটা স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য সে নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামলো। আবার কী বলছে, অন্ধকারে হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস হওয়ার জন্য, উল্লাস মানে আনন্দ, একটা আনন্দ পাওয়ার জন্য, মানে ফুর্তি আসার জন্য নদীতে নামলো। কী বলছে, এই নীল আকাশের আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে সাহসের স্বাদের সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য। তাহলে এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে সাহসের স্বাদে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য। মানে সাহসের স্বাদে হরিণটিও চায় যে কোনো যেন হরিণীকে সেও চমক লাগিয়ে দিতে পারে আর কি। এবার কি দেখো, হঠাৎ একটা অদ্ভুত শব্দ, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল, আগুন জ্বললো, আবার উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প, সিগারেটের ধোঁয়া, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এলোমেলো কয়েকটা বন্দুক, হিম নিষ্পন্দ নিরপরাধ ঘুম। এখানে হরিণের যে ঘুম তাকে কিন্তু নিরপরাধ বলা হয়েছে, কারণ হরিণটি একটা নির্দোষ, সে কিন্তু কী বলবো নির্দোষের মতো মারা গেল। এখানে শহরের যারা বড়োবাবু তারা নিজের শখ পূরণের জন্য হরিণটিকে গুলি হরিণটিকে গুলিবদ্ধ করে, আর হরিণটি তাদের শিকারের মানে কী বলবো মানে শিকারে পড়ে যায়, যার ফলে গুলির আঘাতে হরিণটি হরিণটি মারা যায়।
এরপর দেখো পরীক্ষা মানে কবিতাটিতে থেকে কেমন কোন প্রশ্ন আসতে পারে তোমাদের শর্ট প্রশ্ন, যেমন যেমন কি পরীক্ষাতে অনেক সময় দেই, এসেছে সে ভোরের আলোয় নেমে, কে ভোরের আলোয় নেমে এসেছে, শেষ পর্যন্ত ভোরের আলোয় নেমে কী পরিণতি হয়েছিল? এক প্লাস চার। এখানে উত্তর কেমনভাবে তুমি লিখবে, নিজের মতো করে নিজের ভাষা দিয়ে লিখবে, কারণ পরীক্ষাতে তুমি যত বেশি নিজের ভাষা দিয়ে লিখতে পারবে তত বেশি করে নম্বর পাবে। এটা দেখো একটা আমার ছাত্রী লিখেছে, দেখ কেমন লিখেছে, জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতায় আলোচ্য অংশে সুন্দর বাদামি হরিণটি ভোরের আলোয় নেমে এসেছিল। এরপর কি সুন্দর বাদামি হরিণটি নিজে রক্ষা করার জন্য, মানে যেটা চার নম্বর কোশ্চেনটা, শেষ পর্যন্ত ভোরের আলোয় নেমে কী পরিণত হয়েছিল? তো সুন্দর বাদামি হরিণটি মানে এখন প্রথম প্রশ্ন কী যে কে ভোরের আলোয় নেমে এসেছে? তো জীবনানন্দ দাশের লেখা জীবন আনন্দ দাশের লেখা শিকার কবিতায় আলোচ্য অংশে সুন্দর বাদামি হরিণটি ভোরের আলোয় নেমে এসেছে বা এসেছিলো। এরপর ঠিকই মানে এরপর শেষ পর্যন্ত ভোরের আলোয় নেমে কী পরিণতি হয়েছিল? না সুন্দর বাদামি হরিণটি নিজেকে রক্ষা করার জন্য সুন্দরী বন থেকে অর্জুনের বনে সারা রাত ধরে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে এবং অবশেষে পা পা দিয়েছে ভোরের আলোয়। কিন্তু হরিণটি সারা রাত ধরে পালিয়ে বেড়ার ফলে তার শরীর হয়ে গেছে অবসন্ন। এরপর কি আর তাই হরিণটি প্রথমে খিদা মেটার জন্য বাদা বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খেলো, আর তারপর নদীর তীক্ষ্ণ শীতল জলের মধ্যে নিজের শরীরটাকে হেলিয়ে দিল। তার তারপর ঘুমহীন ক্লান্ত শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য এবং অন্ধকারে হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য সেই হরিণটি কেবল শরীরে আরামের জন্য জন্য নদীতে নামেনি, সে তার সঙ্গে চেয়েছিল সাহসে, স্বাদে এবং সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দিতে। কিন্তু বেচারা সেই হরিণটি যদিও চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে রক্ষা করেছে, কিন্তু শেষ পর্যন্ত আর নিজেকে বাঁচাতে বা রক্ষা করতে পারেনি, কারণ শহরের বড় লোকের বাবুরা নিজের শখের জন্য শিকার হিসাবে বেছে নিয়েছিল সেই সুন্দর বাদামি হরিণটিকে। আর তাই যেই মাত্র হরিণটি নদীতে নামে তখনই সঙ্গে সঙ্গে একটা বন্দুকের অদ্ভুত শব্দে হরিণটি গুলিবদ্ধ করে, মানে হরিণটিকে গুলিবদ্ধ করে, আর হরিণটি চলে যায় এক ঘুমের দেশে, যেখান থেকে হরিণটি আর কখনো ফিরে আসবে না। আর এইভাবে হরিণটি নিষ্পাপের মতো মরে যায়। আর শেষ পর্যন্ত কবিতা শেষে মানে কবিতার শেষে হরিণটির এই অবস্থাই হয়েছিল। তো তোমরা চেষ্টা করবে অনেক প্রশ্ন নিজের মতো করে লিখবে, কারণ নিজের মতো করে তোমরা পারলে নিজে এই এই প্রশ্নটা নিজের মতো করে নিজে লিখবে, এর থেকে আলাদা লিখবে, এবং পারলে কমেন্ট আমাকে জানাবে, আমি নিশ্চয়ই মানে তোমরা চেষ্টা করলে পারবে, আমি দেখে দেবো। ধন্যবাদ।